বন্ধুরা, শীতকালে একটা প্রশ্ন আমাদের কাছে বারবারই বিভিন্ন জায়গা থেকে করা হয়, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে দেখা যায়, বা অনেকে সরাসরি জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু শীতকালে ত্বকের যত্ন নেব কি করে। তো কয়েকটি পরামর্শ আমি এই ত্বকের যত্ন নেওয়ার জন্য বলছি, এগুলো যদি আপনারা মেনে চলেন আশা করি উপকার পাবেন। মানে কারণটা বুঝতে হবে যে ত্বকটা আমাদের শুষ্ক হয়ে যায় কেন এই এই শীতকালে। কারণ শীতকালে বাতাসে আর্দ্রতা অনেক কম থাকে, তার ফলে আমাদের শরীর থেকে জলটা তারা শুষে নেয়, বাতাসে শুষে নেয়, এর জন্য আমাদের শরীরটা কিন্তু ড্রাই হয়ে যায়। তো এর থেকে বাঁচার উপায় হলো, কয়েকটি উপায় আমি বলছি। যেমন হচ্ছে জল বেশি করে খেতে হবে। আমরা শীতকালে একদমই জল খেতে চাই না, তো দুই থেকে তিন লিটার জল কিন্তু স্বাভাবিক মানুষের প্রত্যেক দিন খাওয়া উচিত। এছাড়া আমরা আমাদের একটা বদভ্যাস আছে, শীতকালে আমরা গরম জলে স্নান করি। অবশ্যই গরম জলে স্নান করুন, অসুবিধে নেই, কিন্তু আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে অনেক বেশি গরম জলে স্নান করেন, এটা ঠিক নয়। একটা মিডিয়াম হিটে জলে স্নান করবেন, বেশি জলে গরম জলে স্নান করলে কিন্তু আপনার এই ত্বকটা একেবারে ড্রাই হয়ে যাবে। আবার অনেকের হিটার বা আগুনের পাশে আগুন পোয়ানোর একটা অভ্যাস থাকে, এগুলো যতটা ত্যাগ করা যায় ততটা ভালো, এর জন্য কিন্তু স্কিন ড্রাই হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ভালো আমরা এই পেট্রোলিয়াম জেলি বা এই ধরনের ক্রিম, ময়েশ্চারাইজার ক্রিম আমরা কিন্তু ব্যবহার করি না, তো এগুলো ব্যবহার করা উচিত। বিশেষ করে রাত্রে ঘুমোতে যাওয়ার সময় এগুলো যদি ব্যবহার করে শোয়া যায় তাহলে কিন্তু খুবই স্কিন আমাদের ময়েশ্চার থাকবে বা আর্দ্র থাকবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা যখন ফেস ওয়াশ করি তখন অনেক ফেস ফেসে কিন্তু অনেক ঘষাঘষি করি, এর ফলেও কিন্তু আমাদের মানে স্কিন খারাপ হয়ে যায়। তো আমি আপনাদের অ্যাডভাইস দেব যে একদম আলতোভাবে বা হালকাভাবে আপনারা ফেস ওয়াশ করবেন এবং ভালো কোম্পানির ফেস ওয়াশ ইউজ করবেন, যাতে করে আপনার স্কিনটা ভালো থাকে। এছাড়া আপনারা অ্যালোভেরা জেল যেগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। অনেকে রৌদ্রে বার হই আমরা, কিন্তু সানস্ক্রিন ব্যবহার করি না। এই সান প্রোটেক্টর হিসেবে সানস্ক্রিন যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের ত্বক তো ভালো থাকবে, সেই সাথে সাথে আমরা ত্বকের ক্যান্সার থেকেও বেঁচে থাকবো। আমরা স্বাস্থ্যকর খাওয়ার খাওয়ার কথা বলবো, বিশেষ করে সবুজ শাকসবজি, ফলমূল এগুলো খাবেন, কারণ এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে। মানে অনেকে লিপ বাম ইউজ করি না, লিপ বামটা অবশ্যই ইউজ করা উচিত, না হলে কিন্তু ঠোঁট একেবারেই শুকিয়ে যায়। আমরা চেষ্টা করব নন ফোমিং ফেস ওয়াশ ব্যবহার করতে, তাতে আমাদের ত্বকটা আরও বেশি ভালো থাকবে। আর অনেকে আমরা বিভিন্ন স্ট্রেস নিয়ে ফেলি, টেনশনের মধ্যে থাকি, ধুলো ধোঁয়ার মধ্যে থাকি, এগুলো যতটা অ্যাভয়েড করে চলা যায়, মাস্ক যতটা ব্যবহার করা যায়, তাহলেও আমাদের ত্বক অনেকটা ভালো থাকবে। আর অনেক সময় অনেকে বিভিন্ন নেশা করে থাকেন, অনেকে সিগারেট স্মোকিং বা বিড়ি, মদ ইত্যাদি পান করেন, তাদেরও কিন্তু স্কিন খারাপ হয়ে যায়। আর একটা জিনিস, ভালো ঘুমের খুব প্রয়োজন। আমরা ঘুম ঠিক করে ঘুমাই না, ঠিক ঠিক সময়ে ঘুমাই না, তার ফলেও কিন্তু আমাদের ত্বক অনেকটা খারাপ হয়ে যায়। তো ভালো ঘুমেরও কিন্তু প্রয়োজন রয়েছে। আরেকটা জিনিস বলবো, অনেকে আমরা খেলাধুলা করি না, ব্যায়াম করি না, এক্সারসাইজ করি না, এগুলো যদি আমরা করি তাহলেও কিন্তু আমাদের ত্বক ভালো থাকবে।
ঠিক আছে, মানে বেঁধে গেছে।
ধন্যবাদ।